আপনি মানুষটা ভালা, খালি নামাজটা ছাইড়েন না।
প্রেম ও অপরাধের গল্পে নির্মিত হয়েছে ওয়েব ফিকশন ‘মেয়ে’। সত্য ঘটনা থেকে অনুপ্রাণিত হয়ে লেখা হয়েছে মেয়ের কাহিনী। এরই মধ্যে প্রকাশ্যে আসা সিনেমাটির টিজার ও ‘ছায়ার মতো’ শিরোনামের গান প্রশংসা কুড়িয়েছে দর্শক মহলে। এবার প্রকাশ পেয়েছে ওয়েব ফিল্মটির দ্বিতীয় গান ‘আমি নিলাম করে’। চার মিনিট দৈর্ঘ্যের এ গানটিও মন কেড়েছে নেটিজেনদের।
ও আমি নিলাম করে আনলাম
গানটির কথা লিখেছেন অভিনেতা আব্দুল্লাহ আল সেন্টু। গানটির সুর ও সঙ্গীত মাহমুদ হায়াত অর্পণের, গেয়েছেন রাফি তালুকদার। আমি নিলাম করে শিরোনামের গানটির দৃশ্যায়নে দেখা গেছে অভিনেতা ক্রিস্টিয়ানো তন্ময়, মার্শিয়া শাওন ও আব্দুল্লাহ আল সেন্টুকে।
বন্দি ঘরে বসন্ত সুরে,
গানটির গীতিকার ও অভিনেতা আব্দুল্লাহ আল সেন্টু বলেন, ‘মেয়ে’ ওয়েব ফিল্মের জন্য এরকম একটি গান প্রয়োজন শুনে নির্মাতা সীমান্ত সজলকে আমার লেখা গানটি পাঠাই। আমি নিলাম করে শিরোনামের গানটি তার পছন্দ হয়। মিউজিক ডিরেক্টর মাহমুদ হায়াত অর্পণ এর পূর্ণতা দেন।
জীবন নৌকা দৌড়াইতে।
কিশোরগঞ্জ জেলার ভৈরব ও কুলিয়ারচরের বিভিন্ন লোকেশনে শুটিং হয়েছে ওয়েব ফিল্মটির। অভিনয়ের পাশাপাশি ওয়েব ফিকশনটির কাহিনী, সংলাপ ও চিত্রনাট্য লিখেছেন আব্দুল্লাহ আল সেন্টু ও মার্শিয়া শাওন।
তুমি মায়ার মতো।
নয় মে ইউটিউব চ্যানেল অন ফ্রেমে মুক্তি পেয়েছে ওয়েব ফিল্মটি। এতে প্রধান তিন চরিত্রে অভিনয় করেছেন
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
ক্রিস্টিয়ানো তন্ময়, আব্দুল্লাহ আল সেন্টু ও মার্শিয়া শাওন। এছাড়াও সিনেমাটিতে আরও রয়েছেন মতিউর রহমান সাগর, সাইদুর রহমান বাবলু, শিখা কর্মকার সহ অনেকে।